আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের সামনে বিগত দিনের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে হাজির হয়েছি, যেটা দোয়া, তাসবি, জিকিরও বলতে পারেন। আজকে আমরা জেনে নিই এই তাসবি, এই দোয়া, এই জিকিরটার কি ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি একশো বার করে এই দোয়াটি পাঠ করে, তাহলে তার আমলনামা থেকে সাগরের ফেনা পরিমাণ যদি পাপ থেকে থাকে, অপরাধ থেকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার ফজিলতে তার আমলনামা থেকে সেই পরিমাণ পাপ মোচন করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন যে উম্মত, যে নরনারী এই দোয়াটি দিনে একশো বার করে পাঠ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, কিয়ামতের মাঠে তার আমল নামাগুলো অসংখ্য ভারী বা ওজনয়াত করে দেওয়া হবে। যে ব্যক্তি এই দোয়াটি দিনে একশো বার করে পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে তাকে বেশি সওয়াব নিয়ে হাসরের মাঠে উঠাবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র, প্রিয় পাত্রী হওয়ার জন্য, প্রিয় বান্দাই এবং বান্দি হওয়ার জন্যে এই কালেমা বা এই দোয়াটি আমাদের সর্বদাই জিকির করা প্রয়োজন। রাসূল বললেন, আমলের দিক দিয়ে খুবই তুচ্ছ এবং খুবই নগণ্য, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে অধিক প্রিয় এই বাক্যটি, যেই বাক্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমল করলেন, সাহাবীদেরকে শিক্ষা দিলেন এবং সাহাবীরাও সেটার উপর আমল করলেন। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখে যাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রতিনিয়ত দেখবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, অবশ্যই আপনারা বেল আইকনটি চেপে দেবেন এবং এটা নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। আসেন আমরা দেখে নিই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাক্যটির কথা বললেন, যার এত ফজিলত রয়েছে, এই ফজিলতটা কি অবশ্যই আমাদের জানা দরকার, মুখস্থ করা দরকার। মুখস্থ না থাকলেও এটা বারবার শুনে আমাদের আমল করা জরুরি।
আসুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি এতটুকু কথা মুখস্থ করে নেবে এবং দিনে একশো বার করে পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই ফজিলতটা দান করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে এই দোয়াটি মুখস্থ করার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।